এই আমরা অনেক পিছনে পড়ে গেছি।
যাই three two one zero action.
ঘন এবং সুস্বাদু স্বাদ, এই যার কারণে আমাদের চাটা সিরিয়াল দিয়ে টোকেন দিয়ে। আপনারা জানেন, অনেকে তো আমাকে বিভিন্ন জায়গায় মিডিয়াতে ইন্টারনেটে দেখেছেন যে তিন হাজার টাকা পুঁজি দিয়ে ঢাকা বিমানবন্দর থেকে আমার যাত্রা শুরু। আজকে হাটে টিপা করে আঠাইশটা দোকান হয়েছে বাংলাদেশে। আমি কিন্তু ছয় ছয় হাজার টাকা বেতনের জন্য ঢাকা শহরে চাকরি পিছিয়ে ঘুরেছি, আমি কিন্তু চাকরি পাই নাই। হয়তো আমার সার্টিফিকেট ছিল না, যোগ্যতা ছিল না, অনেকে ভয় পাইছে। কিন্তু আমি এখন বিরাশি জন কর্মসংস্থান করেছি, এখানে বেতন দিচ্ছি বারো থেকে আঠাইশ হাজার টাকা। এটা আমার আনন্দ হচ্ছে, দেশের মানুষ খেয়েছে বিদায় কিন্তু আঠাইশটা দোকান হয়েছে।
বাদামের পেস্ট কি এটার সাথে দিয়ে দেন? বাদামের পেস্ট
আমি আগামী দুই বছরে আমরা পাঁচ হাজার লোকের কর্মসংস্থান, পাঁচ হাজার পরিবারকে এগিয়ে আনবো। কোনো কাজই ছোট নয়, এটা আমার আনন্দ হয়। আমি ছেলেই তো ছয় হাজার টাকা চাকরির জন্য চাকরি খুঁজছি, চাকরি পাই নাই। আর আমি এখন টার্গেট নিয়েছি যে এইবার বিরাশি জন হয়েছে, বারো থেকে আড়াইশ হাজার টাকা বেতন দিচ্ছি। আগামীতে পাঁচ হাজার লোক নিব, যেখানে বেতন থেকে বারো থেকে পঞ্চাশ হাজার টাকার বেতন পর্যন্ত। এটা আমার আনন্দ, এটা আমার পাওয়া। দেশের মানুষ আমার চা খেয়েছে বিদায়। নয়তো চিন্তা করেন যে চা পাঁচ টাকা, ছয় টাকা, দশ টাকা, হাই পনেরো টাকা, এসি লাগায় পনেরো টাকা, সেই চা রাস্তার মধ্যে সিরিয়াল দিয়ে টোকেন নিয়ে চা খাচ্ছে।
এটা কি দিলেন?
এরম ইতিহাস বাংলাদেশে নাই। যে আপনারা যদি লক্ষ্য করেন, বিভিন্ন চীনের পত্রিকা আছে, নেপালের পত্রিকা আছে, ইউএসএ পত্রিকা আছে, শুরু বাংলাদেশের জাতীয় সারি সকল পত্রিকা মিডিয়া গুলা দুবাই, ওই দুবাই থেকে আমার শিক্ষা। নাইলে আমি ময়মনসিংহের ছেলে বলতাম এত দিতাম, হ্যাঁ ময়মনসিংহ বাসায় থাকতো যে পাঁচ টাকার চা দশ টাকার চা এত দিতাম না। না, আমি বরং ভয় পাইছি। আমি যখন দুবাই ছিলাম যে বাংলাদেশের এই চা।
প্রিয় ভিউয়ার্স, এখানকার চা অত্যন্ত সুস্বাদু, এক্সাইটিং। আমি এরকম চা খাইনি। আর এই লোকটার ব্যবহার অত্যন্ত সুন্দর, চা দেওয়ার অভিনব কৌশল, এই যে এইভাবে এইভাবে চা দেয়, সব মিলিয়ে ভালো লাগে। চার প্রতি কাপ পঞ্চাশ টাকা, আমরা তিনজন তিনটা নিয়েছি, দেড়শো টাকা। আর সবচেয়ে মজার বিষয় আমি আগে বলেছি, উনি যে চাটা দিয়ে স্টাইলে দেন, যে ভঙ্গিমায় দেন, এটা অত্যন্ত সুন্দর। যাই হোক, উনি রাজকীয় একটা ভাব পোষণ করেছেন, আমাদের অতীত ঐতিহ্য ধরে রেখেছেন, এটা আমি খুবই খুশি। আল্লাহ হাফেজ।
প্রফেসর নিলাম।
আর সব আর সব মিলিয়ে ওনার এত ভালো ব্যবহার যে সারা দেশে ওনার যে চার যে ব্যবসা মোট আঠাশটি করেছে, আঠাশটি চার দোকান। ওনার কাছে গল্প হলো, শুনলাম, এই আর কি। সব মিলিয়ে আল্লাহ হাফেজ, বাই বাই।